5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এই বিশ্ব শিক্ষক দিবসে এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তাদেরকে এই বৈষম্যর হাত থেকে মুক্ত করুন। তারা সামাজিক মর্যাদা চায়। তাদেরকে যে জাতির শ্রেষ্ঠ কারিগর বলা হয়, সেই শ্রেষ্ঠ কারিগর হিসেবে তাদের আর্থিক যে দৈন্য দশা রয়েছে সেখান থেকে তাদেরকে মুক্ত করুন। তারাও আর 5 জন 10 জনের মতো সমাজে চলার অধিকার রয়েছে এমপিভুক্ত শিক্ষকদের, কিন্তু সমাজে তারা 5-10 জনের মন মতো করে তারা চলতে পারে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে সামঞ্জস্য রেখে 12,500 টাকায় তারা চলতে পারে না। 12,500 টাকায় কিভাবে একটা সংসার চলে? এক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছেন তাদের বদলি নেই, বাড়ি ভাড়া নেই, চিকিৎসা ভাতা নেই, যা আছে তা আসলেই নগণ্য। এটা দ্বারা কোনো কিছুই সম্ভব না। 1000 টাকা বাড়ি ভাড়া এমপিভুক্ত শিক্ষকরা যারা দূর দূরান্তে চাকরি করেন তারা কি করে চাকরি করবে? 12,500 টাকা একটি ঘরও ভাড়া পাওয়া যায় না। ভালো একটি শহরে 12,500 টাকা কিন্তু ঘর পাওয়া যায় না, তাহলে খাবে কি? তাদের পরিবার আছে, তাদের তো পরিবার আছে, তাদেরও তো সামাজিক অনুষ্ঠান আছে। 12,500 টাকায় তারা কিন্তু চাকরি করেন, কিন্তু 12,500 থেকে উত্তরবঙ্গ থেকে যদি দক্ষিণবঙ্গে কোনো ব্যক্তি চাকরি করেন তাহলে আসলে সে খাবে কি? তার বাবা মা আছে, তার পরিবার আছে, পরিজন আছে, ছেলে মেয়ে আছে, সকলেরই তো তার দিকে চেয়ে থাকে যে আসলে আমার বাবা চাকরি করে, কারো ভাই চাকরি করে, কারো ছেলে চাকরি করে, কিন্তু আসলে এই 12,500 টাকা দিয়ে আসলে কাকে সন্তুষ্ট করবে? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষক সমাজকে আপনি এই কলঙ্ক মুক্ত করবেন। আপনার মুখ থেকে শিক্ষক সমাজ জাতিকরণের ঘোষণা শুনতে চায়। আপনি পারবেন গোটা শিক্ষক সমাজকে আলোকিত করতে। শিক্ষক সমাজ এক প্রকার অন্ধকারে নিমজ্জিত, শিক্ষক সমাজকে আপনি মুক্ত করুন। জাতীয়করণ ঘোষণা দিয়ে আপনি দৃষ্টান্ত স্থাপন করুন। মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, আপনি তো সারা বিশ্বে এমন কোনো কান্ট্রি নেই যেখানে আপনি ঘুরেননি। আপনি সারা বিশ্বের শিক্ষা সম্পর্কে আপনি অবগত আছেন। অতএব আপনি যখন আপনি ইতিমধ্যে আপনি দুটি ভাষণ দিয়েছেন, মানে গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আপনি শিক্ষার কথা বলেছেন প্রথম, কিন্তু আপনার কাছ থেকে আমরা একটাই আশাবাদী, এই মহান শিক্ষক দিবসে এই মহান কথাটাকে সামনে রেখে আপনি শিক্ষক দিবসকে সামনে রেখে আপনি শিক্ষকদেরকে এই বন্দি দশা থেকে মুক্ত করুন, শিক্ষকদেরকে তাদের অধিকার ফিরিয়ে দিন, শিক্ষক সমাজকে স্বাধীনভাবে বাঁচতে দিন। শিক্ষক সমাজ আপনার কাছে কৃতজ্ঞ থাকবে, সারা জীবন আপনাকে মাথার তাজ করে রাখবে।
আপনি শিক্ষক সমাজকে, দেশকে এগিয়ে নিতে হলে শিক্ষাকে এগিয়ে নিতে হবে, আর শিক্ষাকে এগিয়ে নিতে হলে শিক্ষকদের মর্যাদা ফিরিয়ে দিতে হবে। শিক্ষকদের মর্যাদা যদি ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে আমাদেরকে জাতি গড়ার যে কারিগর হিসেবে আপনি যারা আখ্যায়িত করেছেন বা চিহ্নিত করেছেন, যে শব্দটি ব্যবহার করেছেন, তাহলে এই জাতিকে এগিয়ে নেওয়ার জন্য শিক্ষক জাতিকে আগে এগিয়ে নিতে হবে। শিক্ষক সমাজের যে ন্যায্য পাওনা সেটি নিশ্চিত করতে হবে। বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষকরা কিন্তু স্বপ্ন দেখছেন, আপনার মাধ্যমে সেই স্বপ্ন পূরণের দিন বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষকরা কিন্তু কোনো আন্দোলনে যায়নি, তারা কিন্তু তাদের আপনাদেরকে যৌক্তিক সময় দিয়েছে যাতে আপনারা দেশটা ঘুচাতে পারেন। অনেকে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছেন, তারা তাদের দাবি দাবি দেওয়া তারা পেশ করেছেন এবং তারা কিন্তু তাদের অধিকার আদায় করে ইতিমধ্যে তারা ঘরে ফিরেছেন। কিন্তু শিক্ষক সমাজ জাতি গড়ার মহান কারিগর হিসেবে তারা কিন্তু কোনো কর্মসূচি দেয়নি। আমরা শিক্ষক সমাজ আপনার দিকেই চেয়ে আছি, আপনি আমাদেরকে ডাক দিবেন। বিশ্ব শিক্ষক দিবসে আপনি শিক্ষক সমাজকে হাতছানি দিয়ে ডাকবেন, জাতীকরণই সকল বৈষম্যর অবসান ঘটাবেন। আপনার মুখের দিকে চেয়ে আছে গোটা শিক্ষক সমাজ।